হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকুন। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু এখানে বর্ডারের পাশাপাশি বলে এখানে সব ধরনের গরুর জন্য কিন্তু বামুন্দির হাট বিখ্যাত। অর্থাৎ বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, অর্থাৎ প্রতি শুক্রবার এবং সোমবার। বামুন্দির হাটে যারা ঢাকা থেকে বামুন্দির হাটে আসতে চান, অর্থাৎ ঢাকা থেকে মেহেরপুর জেলা, তারপরে কিন্তু বামুন্দি বাজার, অর্থাৎ এখান থেকে দশ থেকে পনেরো কিলোমিটার। যারা কুষ্টিয়া হয়ে আসতে চান তারা অবশ্যই ঢাকা থেকে যদি কুষ্টিয়া হয়ে আসতে চান, কুষ্টিয়া থেকে বামুন্দি বাজার অর্থাৎ পশ্চিমে বত্রিশ কিলোমিটার। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে প্রচুর পরিমাণ বড় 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 ষাঁড় গরু আমদানি হয়েছে, কিন্তু সে তুলনায় অর্থাৎ বেচা কেনা কিন্তু একেবারেই কম,
গরুর দাম কমে গেছে, প্রচুর পরিমাণ গরুর দাম কমে গেছে, বেচা কেনা নাই।
বেচা কেনা নাই।
গত হাটের থেকে দশ হাজার করে কম,
গত হাটের থেকে কিন্তু দশ হাজার টাকা করে এমন তথ্য এমন অনেকে আমাদেরকে বলছেন।
পাঁচ হাজার থেকে দশ হাজার কম।
আপনাদেরকে আমি জানাবো অর্থাৎ বড় গরুর বাজার কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন হচ্ছে, সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেব। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, এটার বাজার কেমন, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। দেখছেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
ভাই আজকে কয়টা গরু আনছেন?
পাঁচটা কেবল আসলাম ভাই।
বেচা কেনা হয়েছে ভাই? মাত্র আসলেন। এটা কেমন দাম দিয়েছেন ভাই? তিনশো বিশ। দেখছেন, অর্থাৎ আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় আমি তার সাথে তার ফোন নম্বরটা আপনাদেরকে বলে দেবো। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলবেন?
ফোন নাম্বার আমার মুখস্থ।
অর্থাৎ আজকে রোদের তাপমাত্রা কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলছে, সেই তুলনায় কিন্তু সেই তুলনায় কিন্তু অর্থাৎ কৃষ্ণচূড়া গাছের নিচে কিন্তু যত ষাঁড় গরু আছে কিন্তু এখানে লাইন ধরে অর্থাৎ সারিবদ্ধ
গরু
আপনাদেরকে দেখানো হচ্ছে। অর্থাৎ যদি এই কোয়ালিটির গরু, এমন বড় বড় ষাঁড় গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুরের জন্য গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। অর্থাৎ গত বুধবারের তুলনায় আজকের বাজার কিন্তু তার থেকে কম, এমনই অনেকেই কথা বলছেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর একটা গরু, আমি কেমন দাম দিচ্ছেন তার কাছ থেকে একটু জেনে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আমাদের ভালো।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু আনছি সাতটা।
বেচা কিনা হয়েছে?
দাম কম গরুর আজকে খুব, একেবারে নরম গত বুধবারের ছাড়া।
আজকে বাজার একেবারে নরম, এটা গত বুধবারের থেকে আজকের হাটে অনেক কম। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা একশো সত্তর আশি
একশো সত্তর আশি বলছে। আপনার আইডিয়া কেমন আছে? আর উঠতে হবে?
উঠতে হবে, আমাদের কিনাই বেশি, আশির ওই করলে কিনা।
আশির ওইগুলো কেনাই আছে। আর দেখছেন, আমি আপনাদেরকে জানাচ্ছি, অর্থাৎ পাশে একটা বড় কালো রঙের ষাঁড় গরু আছে, আপনাদেরকে দেখাবো তিনি কেমন দাম দিচ্ছেন। এই কোয়ালিটির গরু অর্থাৎ যদি নিতে হয় তাহলে তার সাথে কথা বলবো আমরা কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
গরু নেই যে সাইড একটাই।
বেচা কিনা হয়েছে? একটা হচ্ছে। কল বড় ষাঁড় গরু বাজার কি নরম একেবারে?
বাজার নরম, বেচা কেনা না।
বেচা কিনা না। এটা কেমন দাম দিয়েছেন?
এটা রেট চাইছি দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা। দাঁতে কয়টা হয়েছে?
রাতে দুইটা।
দাঁতে দুইটা। ভাই আসছেন কোথা থেকে?
আসছি মেহেরপুর।
ফোন নাম্বারটা একটু বলা যাবে?
ফোন নাম্বার আমি অশিক্ষিত তো।
আমরা আপনাদেরকে অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু বাজার আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয়, এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলায় গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজার আসতে হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু বাজার, সে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ বাজারের পূর্ব পাশে, যেখানে প্রচুর পরিমাণ বড় ষাঁড় গরু থাকে, ঠিক সে জায়গাতে আছে কিন্তু গরু বেচা কেনা নাই,
পরিমাণ গরু আছে, কিন্তু গরু বেচা কিনে, গরু বেচা কিনে একবারে কম,
একেবারে বেচা কেনা কম। গরু কিনতে আসছেন না বেচতে আসছেন ভাই?
বেচা কিনে কম। কি কিনতে আইছি ঢাকার থেকে।
কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। কেনা হয়েছে একটাও?
না তো কিনতে পারি নাই।
এখনো কিনতে পারেননি কেন? গরুর বাজার তো নরম, সবাই তো বলছে দাম ছাড়ে না।
গরম হলে কেউ গরুর দাম ছাড়ে না তো, দাম ছাড়ে না।
নরম আর কি।
মনে দেন দেড় লাখ টাকা গরু দুই লাখ টাকা দাম ছাড়বে,
দেড় লাখ টাকা দুই লাখ টাকা চাচ্ছে।
দুই লাখ টাকা ছাড়বে।
দেখছেন, আমরা কিন্তু ঢাকা থেকে যে সকল ক্রেতারা আসছেন তাদের সাথে আমরা কথা বললাম। আমরা এখানে তিনটা গরু আছে, খুব সুন্দর কালারের পাশাপাশি আপনারা দেখছেন ওই তিনটা একই রকম, অর্থাৎ দেখতে কিন্তু অনেকটা নেপালি, নেপালি গির হয়তো হবে বা নেপালি মিক্সড। আমরা তাদের কাছ থেকে জেনে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
সাতটা ভাই।
সাতটা।
হ্যাঁ ভাই।
বেচা কেনা হয়েছে?
বেচছে ভাই।
কয়টা?
একটা বেচছে।
একটা বেচছেন। ভাই এগুলা কি সব নেপালি গির?
জি, নেপাল।
নেপালি।
জি।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা চাচ্ছি দুশো পঞ্চাশ, ওটা দুশো সত্তর, ওটি দুশো কুড়ি।
দুইশো পঞ্চাশ। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
ভাইজান দুই খানকে দাঁত।
দাঁতে কয়টা হয়েছে? দুখান করে দাঁত। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে? বলেন বলেন।
জি বলা যাবে জিরো ওয়ান সিক্স সাঁত্রিশ পঁচানব্বই পঁচাত্তর দশ।
কোথা থেকে আসছেন?
রাগপুর থেকে।
ফরিদপুর।
জি।
না, নাম ভাই?
মিজানুর।
আমি কিন্তু পেয়েছি ভাই যেখানে সাতটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বেচা কেনা করছে মাত্র। উনি কিন্তু তিনটা গরুর দাম পরপর বলে দিয়েছে। সে আপনাদেরকে আমরা দেখালাম প্রতিটা গরু কিন্তু অর্থাৎ নেপালি গির আপনাদেরকে সেটাও জানাই দিয়েছে এবং রাতে দুইটা করে হয়েছে। খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। অর্থাৎ এখানে যে গরুগুলো আছে, অর্থাৎ তাপমাত্রা আজকে কিন্তু খুব বেশির কারণে সবাই দেখছেন, অর্থাৎ বড় বড় ষাঁড় গরু নিয়ে কিন্তু অর্থাৎ গাছের ছায়ে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে বড় কৃষ্ণচূড়া গাছ আছে, ঠিক সে জায়গাতে আপনারা বড় বড় ষাঁড় গরু নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে ছায়াতে। সেমনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখছেন আপনারা।
এই নারকেল মালাই, এই মালাই নারকেল, এই নারকেল মালাই।
খুব সুন্দর একটা কালার গরু আপনারা দেখছেন, অর্থাৎ সাদা লাল পারফেক্ট একটা কালার। আমরা কেমন দাম দিচ্ছেন তার সাথে কথা বলবো।
গরু নিচ্ছে না কিছু না।
চাচা কেমন দাম, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখিস ভালো বাপ।
কয়টা করে আনছেন আজকে?
চারটা।
চারটে। বেচা কিনা করতে পারছেন চাচা?
একটা হয়নি বাপ।
বড় গরুর বাজার খুব কমা আজকে।
হ্যাঁ, দেখছে না এই যে ভাবা গরু।
এটা এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এ দাম বলছে কই, আমরা আড়াইশো ষাট চাচ্ছি, দুশো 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 দশ।
দুশো, দুশোর নিচে, দুশো এভাবে দাম দিচ্ছে। হ্যাঁ দেখছেন, অর্থাৎ খুব সুন্দর একটা কালার যে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই কোয়ালিটির সারগুলো আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি ছিল, কিন্তু সেই তুলনায় অর্থাৎ ব্যাপারী একেবারে নেই বাজারে। অনেকে এমন কথা আমাদের সাথে বলছেন। আমি আপনাদের এখন যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর করে তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন, আমরা সে বিষয়ে তার সাথে কথা বলে নেব। অর্থাৎ এই ধরনের গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদের আমি বলে দেব।
কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন আজকে?
গরু খান তিনি গাড়ি ভাই, বেচা কেনা হয়নি ভাই।
বেচা কেনা হয়নি? এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি দুইশো নব্বই।
দুশো নব্বই। দেখছেন উনি দাম দিয়েছেন দুই লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু বেচা কিনা নেই সে কথা আমাদেরকে জানাচ্ছেন। অর্থাৎ এমন গরু সেটা
Seven five two একান্ন ছেষট্টি চুয়ান্ন।
zero one seven five two একান্ন ছেষট্টি চুয়ান্ন। ফ্রেন্ডস, আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের সুন্দর গরু সে আপনাদেরকে দিতে পারবে। পাশে একটা গরু আছে, আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলে নেবো। আসলে দেখছেন আপনারা, তার আগে গরুটা আপনাদেরকে অনেক সুন্দর করে দেখালাম।
একটা পাওয়া যাবে, তিনটা পাওয়া যাবে দুটো, আর একটা এটা তিনটে
চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে? বেচা কিনা হয়েছে?
না।
এটা কেমন দাম দিয়েছেন?
লাল গরু কেটে নিয়ে নিয়ে তো দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো ভাবে হচ্ছে। দেখছেন আপনাদেরকে আমরা যে গরুগুলো দেখাচ্ছি, অর্থাৎ বাজারে যে সেরা সেরা গরু কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি, সেই তুলনায় অর্থাৎ গরুর দাম কিন্তু অনেক কম। বড় গরু বাজার আমাদেরকে অনেকে বলছেন বেচা কেনা চলছে, দামাদার চলছে। আপনারা দেখছেন গরুটা খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। আমরা এই ধরনের যে গরু আজকে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বড় বড় যে চলছে সেই জায়গাতে অর্থাৎ দাঁড়িয়ে আছে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।